বন্ধুরা, আজকের ভিডিওতে কুচি দিয়ে হাতার ডিজাইনটা কি করে তোমরা ফিনিশিংয়ের সাথে তৈরি করবে সেটাই এই ভিডিওতে দেখাবো। তোমরা অনেকেই নতুনরা আছো, হাতার ডিজাইন কিছুই পারো না, তোমরা কিন্তু তোমাদের নিজেদের জন্য এই ধরনের সহজ একটা সুন্দর হাতার ডিজাইন কিন্তু ফিনিশিংয়ের সাথে তৈরি করে নিতে পারো। এখানে দেখো লম্বা করে এরকম করে একটা ফিতের মতো করে কাপড়ের টুকরোটাকে কেটে নিয়েছি এবং ব্লাউজের হাতা এবং লাইনিং পার্ট দুটোই কেটে নিয়েছি। দেখো এখানে গ্লাস হাতা ডিজাইন তৈরি করব। লম্বার মাপটা নিয়েছি 10 ইঞ্চি, চওড়ার মাপ নিয়েছি 9 ইঞ্চি। তোমাদের হাতার মাপ যা লাগবে সেরকম করে প্রথমে তোমরা হাতাটাকে কেটে নেবে। এখানে দেখো 2.5 ইঞ্চি মতো করে এরকম করে ফ্রিলটা তৈরি করব, তার জন্য ওই টুকরো কাপড়টাকে কেটে নিয়েছি। এটাকে প্রথমে দুই ভাঁজ করে দেখো কিনারা দিয়ে ভালো করে সেলাই করে নিতে হবে। এভাবে করে দেখো এটাকে ভালো করে ধরে সমান করে কিনারা দিয়ে প্রথমে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা, কুচি হাতা কিন্তু অনেকেই তৈরি করতে পারে, কি করে ফিনিশিংয়ের সাথে কোথাও কোনো সেলাইয়ের কাপড় দেখা যাবে না, টুকরো সুতো কাপড় দেখা যাবে না, কি করে ফিনিশিংয়ের সাথে সেলাই করতে হয় সেটা তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। তোমরা অবশ্যই ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা ফিনিশিংয়ের সাথে হাতার ডিজাইনটা তৈরি করা শিখতে পারবে। দেখো এখানে প্রথমে এভাবে কিনারা দিয়ে সেলাই করে নিয়েছি, তারপরে এটাকে কিন্তু এভাবে ধরে আস্তে আস্তে ফিনিশিংয়ের সাথে কুচিগুলোকে তৈরি করে নিতে হবে। অনেকে আছে বলে যে ব্লাউজের সাথেই একবারে কুচিটা তৈরি করে নেয়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু ফিনিশিংটা একদম ভালো আসে না। তোমরা চাইলে এরকম করে প্রথমে কুচিটাকে তৈরি করে নেবে। আমি ভিডিওতে যেরকম দেখাচ্ছি তোমরা এরকম করে প্রথমে কুচিটাকে তৈরি করে নিয়ে তারপর ব্লাউজের সাথে যদি সেট করে সেলাই করে নাও, সেটা কিন্তু ফিনিশিংটা অসাধারণ হবে। দেখো এইভাবে করে ফ্রিলটাকে ভালো করে তৈরি করে নিতে হবে, তারপর এটাকে ব্লাউজ হাতার পার্টের সাথে সেলাই করে নিতে হবে। বন্ধুরা, তোমরা যারা সেলাইয়ে একদমই নতুন অবশ্যই ভিডিওটাকে দেখো। তোমরা যারা সেলাইয়ের কিছুই পারো না বন্ধুরা, তোমরা যারা সেলাই শিখতে চাও অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে সব ধরনের সেলাই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। আমার অন্য আরেকটা channel Shiuli cutting and tailoring, ওই চ্যানেলে তোমরা সব ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও পেয়ে যাবে। ওখান থেকে ভিজিট করে প্লেলিস্টে তোমরা সব ধরনের ভিডিও দেখে কাটিংয়ের যে কোনো রকমের তোমরা শিখতে পারো। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো এটাকে এইভাবে করে ধরে ধরে আস্তে আস্তে প্রথমে কুচিগুলোকে তৈরি করে নিলাম। দেখো বন্ধুরা কত ফিনিশিংয়ের সাথে এটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এবার এটাকে হাতার সাথে লাইনিং পার্টের সাথে ভালো করে সেলাই করে নিতে হবে।
দেখো হাতাটাকে প্রথমে এভাবে সদর পার্ট সদর করে ধরবো, তারপর আমি যে কুচিটাকে সদর করে রেখেছি সদর পার্টটাকে উল্টে এটার উপরে রাখতে হবে। তারপর বন্ধুরা দেখো ভেতরে কুচি পার্টটাকে দিয়ে দিলাম এবং লাইনিং পার্ট ব্লাউজের হাতার পার্টটাকে এইভাবে করে দুই সাইডে ধরে এটাকে সেলাই করতে হবে। দেখো কুচির অংশটাকে কিন্তু ভেতরে রেখেছি এবং এটাকে দুই পাশে দুটো হাতার পার্ট রেখে এইভাবে করে সেলাই করে দিলাম। তারপর বন্ধুরা এখানে উল্টে নিয়ে লাইনিং পার্টের ওপরে কিন্তু চাপ সেলাই দিয়ে দিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে, আমি তোমাদেরকে সেটা বুঝিয়ে দেব। এবং এরপরে তোমরা কোন ধরনের কাটিং সেলাইয়ের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদের জন্য সেই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও নিয়ে চলে আসব। দেখো বন্ধুরা এখানে কত ফিনিশিংয়ের সাথে হাতাটা তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু কোনো দেখো বাড়তি টুকরো কাপড় সুতো কিছুই বেরিয়ে নেই। এটা কিন্তু খুবই ফিনিশিংয়ের সাথে দেখো হাতাটা রেডি হয়ে গেছে। আমি তোমাদেরকে একটা হাতা এরকম করে তৈরি করে দেখালাম, তোমরা অন্য সাইডের হাতাটাকেও একই নিয়মে সেলাই করে তৈরি করে নেবে। দেখো দুটো হাতায় আমি আগে থাকতে একটা কমপ্লিট করে রেখেছিলাম, দুটোই আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।